ছোটা থাকতে ফতি ঘরে ঘরে এলে হদুর নাস্তা আইবে। আজি শেয়ার করছুম দে দুধ লাউ, দুধ লাউ দুধ কদু বোধকে হদুর নাস্তা হয় আর চট্টগ্রামত হইদি হদুর নাস্তা। আচ্ছা, হদুর নাস্তা আইলে করি বানাইয়ারে বেগুনে ঈদও হাইতারিবেন, ইবে ইফতারিতো হাইতারিবেন। তো সদু ইন হলদি টাটকা ফ্রেশ খেততন সিরিয়ান নিয়ে আর কি। তো এই টাটকা হদু গজাই হদু লই একদম হরা হদু, তো পুরো চুলি ফেলাই চুলিয়ারে এখন ইন এলে করি চিন করে হাড়ি লই হাড়ি লই দি এই এরকম গ্রেটার দিয়ে গ্রেটিং করে লইম। তো এই এরকম গ্রেটার দিয়ে করি পারিবেন, তারপরে এরকম I hand grater ইবে দিয়ে এরকম চিন চিন করি গ্রেটিং করে লই। তো ব্যাগিন এলে গড়িয়ে লই ফেলাই লই একদম চিকন চিকন হই খুব সুন্দরভাবে ওই গিয়ে, কিন্তু নারকেল ফোরানি দি করিলে আরো লম্বা লম্বা হয়। তো আই যেহেতু মেশিন দি করছি একটু ছোট ছোট হই। তো এখন উগ্র চুলন মাইদি ডেক্সিন মাইদি পানি দি ফেলাই, পানি দিয়ে দি দি সামান্য কিনি করি হলুদের গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে কানা হলুদ হলুদ কালার I বেলা আর এবারে সবুজ সবুজ হলি না আবার সুন্দর না লাগা খাইতো, কিন্তু দেখতে সুন্দর না লাগা খাইতে ভালো লাগিল। তো এই এখন সিদ্ধ করে ফেলাই, সিদ্ধ করে দিয়ে পাঁচ সাত মিনিট মতো সিদ্ধ করে ফেলাইম, যেহেতু একদম ছোট ছোট ইন হারা সিদ্ধ হয়ে যাইব, একদম নরম হয়ে যাওয়ার পরে এখানে স্ট্রেনারের মধ্যে ডালি ফেলাই, ডালিয়ে পানি একদম ভালো করিয়ে জরাই ফেলাম করিব। তো ইন্দে একখান যে সসপ্যানত রান্না করছি ইবান মধ্যে দুই টেবিল চামচ ঘি দি ফেলাই, ঘি গরম হলে দি ফেলাই দি পাঁচশো চৌ পেস্তা বাদাম, এরপরে কাজু বাদাম, তারপরে দিম দে কিশমিশ, তারপরে দিম দে গৈসে, তারপরে কাজু বাদামও দি। তো এর এখন বালা করি এর এখানে করে বাজি ফেলে ইউম গৈসে বোধকে গৈসে হলি নসি না ইচ্ছা আবার হই তিল আর কি। আহ তো গৈসে তারা চট্টগ্রামের বেগুনে চিনিব, যারা নসি নবুঝে তারা হইতে তিল। আচ্ছা, ইন বাদাম টাদাম ইন বাজি ফেলাই, বাজা খুব সুন্দর হুসবো বাইরে, ই হুসবো বাইরে পরে হদু ইন হরাইয়ে হদু ইন the ফেলাই, দিয়ে দুই মিনিট মতো বাজি ফেলে ইউম। বাজিয়ে এখন দিম দে চিনি, যেহেতু চিনি আইজু নো দি একখানা করি প্রথমে কিনি করে লবণ দিম, লবণ দিয়ে দিম দে চিনি, চিনি দিয়ে আরো কিনি ভালো করে এর বাজি ফেলাইম। চিনি হানিকুম বাজিলে কিন্তু চিনি পানি সারি দিব, তো ওই পানি সারি দিলেও সমস্যা নাই, যেহেতু এটা দুধ দিম। তো এখন দিম দে লিকুইড দুধ, তো এই রেইনবো দুধ দিম, রেইনবো দিম দে ঘন দুধের আগে ঘন গরম করিব জাল দিয়ে। আর যারা ঘন নগইতেছেন তারা কিন্তু এরকম রেইনবো দুধ বানি ইয়ার মধ্যে ফাই ফেলাবেন, ইন হলদি সুপার মার্কেটে ফাই ফেলাবেন। আর যারাতে রেইনবো দুধ নাই তারা কিন্তু দুধ ফোটা দিবেন আধা কাপ, তো এটা লিকুইড দুধ দিয়ে দুই কাপ, তারপরে রেইনবো দুধ দিয়ে এক ফোঁটা। তো এই যারাতে এরকম দুধ নতাহে তারা কিন্তু দুধ ফোটা দিয়ে একখানা ঘন করিবেন দুধের ইয়াইবে। আচ্ছা, তো এখন লারি সারিয়ারে সিদ্ধ করছুম আরো দুই মিনিট মতো, যাতে চিনি টিনি মানে মেল্ট হয়েছে পানি। তো এখন দুয়া এলাচির একখানা করে তেতালা করিয়ারে দি দি এলাচির খুশবল লাই, যারা এলাচির সুগন্ধ পছন্দ নকরেন তারা স্কিপ করিবেন, এলাচি ন দিবেন, স্কিপ করবেন আর কি। আচ্ছা, তো এই দি সুন্দর করিয়ারে এখন লারি সারিয়ারে আবারও সিদ্ধ করে ফেলাই। তো এখন অলমোস্ট হয়ে গিয়ে ওই জনের পরে এখন উগো বোলন দি লই ফেলাই, লইয়ারে উদি দি ফেলাই দি নারকেল, নারকেল দিয়ে পরিবেশন করে গলিলে এখানে সুন্দর করিয়ারে মানে জিন জিন দিয়ে এডে কিশমিশ, বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, তারপরে নারকেল দিয়ে সুন্দর করে পরিবেশন করিবেন। ইবে কিন্তু রমজান নাকি ইফতারিতে খাইতে খুব মজা, আর ঈদে ঈদের সময় তো দূর দূর নাস্তা আইবে, হদুর নাস্তা এতে কিন্তু আরা চোড়া থাকতে ফতি ঘরে ঘরে এলে হদুর নাস্তা আইবে।